Hello friends, welcome to my Priyadipvlog. আমি নমোঘাটে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছি। চলুন নমোঘাট থেকে ঘুরে আসা যাক। তো নমোঘাটে চলে এসেছি, আর এটা হলো নমোঘাটের আগে যে রাজব্রিজটা রয়েছে সেটার ভিডিওটা শ্যুট করছিলাম। এটা রাজব্রিজের একদম নিচে দিয়ে যাচ্ছিলাম, সেই জন্য ব্রিজটা একদম সামনে থেকে ভিডিওটা শ্যুট করলাম। সামনে থেকে দেখতে বেশ ভালোই লাগে। তো রাজব্রিজটা পেরিয়েই নমোঘাটের দিকে চলে যাব। এই যে নমোঘাটে চলে এসেছি, আর এই যে নমোঘাটের ব্যানার লাগানো রয়েছে। আর এখানে আলোর যে সাজসজ্জাটা দেখুন কতটা সুন্দর লাগছে। তারপরেই রয়েছে নমোভাবে যে তিনটা হাতের স্ট্যাচু রয়েছে, যেটা অসম্ভব দেখতে সুন্দর লাগে। এখানে সবাই এসে ফটো তুলছে, এনজয় করছে। তো আমি একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে নমোর যে স্ট্যাচুগুলো, যেন পুরো রিয়েলের মতো। আর এই স্ট্যাচুগুলোর সুন্দরতা বাড়ানোর জন্য ছোটোখাটো টবে ছোট ছোট গাছ লাগানো রয়েছে। তারপরেও নমোঘাটের কাজ কিছুটা চলছে। তারপরে নমোঘাটের নিচেই অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, তার পাশেই রয়েছে গঙ্গা নদী। সময় কাটানোর জন্য এই জায়গাটি খুবই সুন্দর। আর একটু পাশেই দেখতে পাচ্ছেন রাজব্রিজটি, যেটা নমোঘাটের সৌন্দর্যতাকে আরও বাড়ায়। তো সবাই এসে এখানে অনেক এনজয় করছে, কেউ এখানে বোরিং ফিল একদম হয় না। তো বাচ্চাদের জন্য রয়েছে ছোটোখাটো টয় ট্রেন, ছোটোখাটো গাড়ি, যেখানে বাচ্চারা একদম বোরিং ফিল করে না। বাচ্চারাও প্রচণ্ড এনজয় করছে, গাড়িতে ঘোরাফেরা করছে। তো তারপরেই আমি একদম রাজব্রিজের সামনে চলে আসলাম। এই যে রাজব্রিজটি, যেটা সৌন্দর্যের জন্য এখানে সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে। তো রাজব্রিজটা 150 বছরেরও বেশি পুরনো। আর নিচে দিয়ে রেল লাইন রয়েছে, যেখানে একটি ট্রেন চলছে। আর উপর দিয়ে সাধারণ মানুষের জন্য রোড রয়েছে গাড়ি চলাচলের জন্য। দেখতে খুবই সুন্দর লাগে। তার নিচে রয়েছে গঙ্গা নদী। আমি তো ভিডিওটি শ্যুট করলাম, তো ভিডিওর থেকেও রিয়েলে আরও সুন্দর লাগে। তো সবাই এসে এখানে প্রচণ্ড এনজয় করে, আমরাও অনেকক্ষণ কাটালাম, এনজয় করলাম। এখানে সাফ সাফাই এত সুন্দর যেন খুবই ভালো লাগে দেখতে। তো সব জায়গায় এরকমই সাফ সাফাই হওয়াটা খুবই দরকার। আর এখানে যে আলোর সাজসজ্জা এত সুন্দর যেন কোনো কিছুর কমই নেই, যেটা আমি ভিডিওতে বোঝাতে পারবো না। আপনারা সামনে থেকে ঘুরে দেখে যান, খুবই ভালো লাগবে। তো এখানে কিছু কিছু খেলা চলছিল, যেখানে সবাই অনেকে এনজয় করছিল। তো আমরাও এখানে অনেকক্ষণ সময় কাটালাম, অনেকটা এনজয় করলাম। তো তারপরে বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। চলো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Okay, bye.